মূল এজেন্ডা যদি সংস্কার নিয়ে সারাক্ষণ বলতে থাকি আমরা এবং এটাকে দীর্ঘমেয়াদী হওয়ার একটা সম্ভাবনা তৈরি করে থ্রো করি, তাহলে তো সন্দেহ তৈরি হবেই। শেখ হাসিনার মতো এত বড় ফ্যাসিবাদ এই কয়েকদিনের গণ অভ্যুত্থানে এইভাবে পালিয়ে যেতে হবে, এটা কি আপনি আমিও ভেবেছিলাম তার 2 সপ্তাহ আগে? পালিয়ে গেল তো, তাই না? আবার 1/11 সরকার যে ওইভাবে এসে 2 বছর থাকবে এবং দুই নেত্রীকে জেলে নিবে, এটা কি 1/11-এর আসার এক সপ্তাহ আগেও আমরা কেউ ভাবতে পেরেছিলাম যে দুই নেত্রী, প্রধান দুই দলের দুই নেত্রী জেলে যাবে? সুতরাং Bangladesh হচ্ছে এ ল্যান্ড অফ আনপ্রেডিক্টেবিলিটি, অপ্রত্যাশিতভাবে হঠাৎ করে অনেক কিছু ঘটে যায়। এখন কার মনে কি আছে সেই বিবেচনায় নিয়ে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, অতীতে ক্ষমতায় ছিল, ভবিষ্যতে জনগণের রায় আবার ক্ষমতায় আসার প্রত্যাশা রাখে, তাদের তো নানান রকমের ক্যালকুলেশন থাকবে, উৎকণ্ঠা থাকবে, প্ল্যানিং থাকবে, ওগুলো থাকতেই হবে। না থাকলে বুঝতে হবে বিএনপির রাজনীতি নেই। এই ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার, যে সংস্কারটাকে খুব বড় করে যখন দেখিয়ে এটাকেই মুখ্য করে তোলা হচ্ছে, সেইখানে তো অনেকের আপত্তি আসবার কথা। আজকে আমরা এই আলোচনায় দেখেন, এই যে এতক্ষণ ধরে আলোচনা করছি এই সংস্কার এই বিষয় নিয়ে, প্রায় রেগুলারই একই আলোচনা করছি। আমার দেশের মানুষের দ্রব্যমূল্য হওয়া উচিত এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে, আমার দেশের মানুষের নিরাপত্তা সেটা হওয়া উচিত আলোচনার কেন্দ্রবিন্দুতে। আমার দেশের মানুষ এই যে যখন তখন যে আন্দোলন হচ্ছে, এটা বিশ্ববিদ্যালয় চায়, ওই গার্মেন্টস নেমে যাচ্ছে, সব হচ্ছে, এদের কি করে আপনি শান্ত রাখবেন, কি করে ঐক্যবদ্ধ হিসেবে এগিয়ে নেবেন, উন্নয়নের দিকে এগিয়ে নেবেন, পাশাপাশি সংস্কার। এখন মূল এজেন্ডা যদি সংস্কার নিয়ে সারাক্ষণ বলতে থাকি আমরা এবং এটাকে দীর্ঘমেয়াদী হওয়ার একটা সম্ভাবনা তৈরি করে থ্রো করি, তাহলে তো সন্দেহ তৈরি হবেই। আপনি দেখেন, শুধু সংস্কার করলেই তো হবে না, রাজনৈতিক শক্তিগুলোকে যদি ধারণ করাতে না পারেন এটা, তাহলে এই সংস্কার অর্থহীন। 1/11 সরকারের সময় নির্বাচন কমিশন সংস্কারের জন্য ব্যাপক ভিত্তিক কর্মসূচি নিয়েছে বলে তখন আমরা শুনেছিলাম, এবং তখনকার একজন নির্বাচন কমিশনার কিন্তু এই সরকারের উপদেষ্টা হিসেবে আছেন, তিনি কিন্তু অকপটে বলেন তারা অনেক সংস্কার করেছেন। সেই 1/11 সরকারের নির্বাচন কমিশনকে ওই সংস্কার কি শেখ হাসিনার বিনা ভোটের সরকার গঠন কিংবা রাতের ভোটের বা ডামি ভোটের বা 5% ভোটকে 45% দেখানোকে রোধ করতে পেরেছে ওই সংস্কার? পারেনি। কারণ রাজনৈতিক দল হিসেবে ক্ষমতায় এসে আওয়ামী লীগ ওই সংস্কারগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে, তারা ধারণ করেনি। সুতরাং আমি যেটা বলি সেটা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব রেখে, বৈরিতা রেখে দুই পথে চলে সংস্কার করে লাভ হবে না। সংস্কার করতে হলে রাজনৈতিক দলগুলো, যেটা বললেন মাহবুব মোর্শেদ ভাইও, তারা তো চায়, তারা চায় না এমন না, কিন্তু কতটুকু করলে উভয় পক্ষেই উইন উইন মনে করবে, জনগণ উইন করবে, এবং এটা একটা চলমান প্রক্রিয়া। সংস্কার তো শেষ বলতে কিছু নাই, যতদিন পৃথিবী আছে ততদিন সংস্কার চলবে।
আসলে ডক্টর সায়ন্ত,
সেই জন্য বেসিক একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যেটুকু দরকার সেটা অগ্রাধিকার দেন।
আমি একটু বলি।